Yada yada hi dharmasya.
Shrimad Bhagavad Gita পর্ব 4, ভয়ের সঙ্গে যুদ্ধ করা শেখো। নিজের কর্তব্য থেকে পালিও না, কারণ সেখানেই সম্মান লুকিয়ে আছে। কর্তব্য থেকে পালালে তুমি নিজেকে ছোট করবে। তোমার ভূমিকা সমাজে অপরিসীম গুরুত্ব রাখে। কঠিন হলেও দায়িত্ব পালন করাই বীরত্ব। যখন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শত্রুদের দিকে তাকালো, তখন তার মন কেঁপে উঠল। সে ভাবল, যদি আমি জিতে যাই তাহলে এই রক্তপাত দেখে কি আমি খুশি হব? যদি সবাই মরে যায় সমাজের কি হবে? শূন্য এক রাজ্য নিয়ে কি করব? এই ভয় তাকে কাবু করে দিল। তার হাত কাঁপল, গান্ডীব মাটিতে পড়ল। সে ভাবল, তাহলে যুদ্ধই ছেড়ে দেব। আমাদের জীবনেও প্রায়ই এমন ভয় আসে, যদি আমি অন্যায়ের প্রতিবাদ করি চাকরি থাকবে তো? যদি সত্যি কথা বলি সবাই আমাকে দোষ দেবে না তো? যদি সঠিক পথে যাই পরিবার সম্পর্কের ক্ষতি হবে না তো? এই ভয়গুলো আমাদের সাহসী হতে দেয় না, আমাদের স্থিরতা নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বোঝালেন, ভয় মানেই অজ্ঞতা, ভয় মানেই আত্মবিশ্বাসের অভাব। ভয় মানুষকে পিছনে টেনে ধরে। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বললেন, যা তোমার কর্তব্য তাই করো, ফলাফলের ভয় করো না, কারণ যেটা সঠিক সেটাই করাই ধর্ম। ফলাফল তোমার হাতে নয়। ভয় পেলে তুমি তোমার কর্তব্য পূরণ করতে পারবে না। গীতা শেখায় যে ভয়কে জয় করতে পারে সেই আসল বিজয়ী। বাইরে শত্রু যতই বড় হোক না কেন, নিজের মনের ভয়কে জয় করতে না পারলে কেউ জিততে পারে না। ভয় আমাদের দ্বিধাগ্রস্ত করে তোলে, কিন্তু সাহস আমাদের শক্তি বাড়ায়। সাহস থাকলে যে কোনো পরিস্থিতি সামলানো সম্ভব। ভয় কাটিয়ে ওঠা মানেই নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, সঠিক কাজ করতে ভয় পেও না, তুমি সৎ থাকো, ন্যায়ের পক্ষে থাকো, সমগ্র বিশ্ব সংসার তোমার পাশে দাঁড়াবে। সঠিক কাজ করলে শেষ পর্যন্ত তোমার জয় নিশ্চিত। ভয়কে জয় করো, তবেই নিজেকে জয় করবে। যে নিজের মনের ভয়কে জয় করতে পারে সেই আসল বীর। ভয়কে ত্যাগ করো, সাহসিকতার সঙ্গে সঠিক পথে এগিয়ে গেলে তুমি নিজের সেরা রূপ খুঁজে পাবে। নিজের ভয়কে জয় করো, সাফল্য তোমার হাতেই হবে। রাধে রাধে।